আরে ভাই কি করতেছেন ভাই, কি করতেছেন ভাই?
ভাই গিজার ভাঙতাছি ভাই।
এত শীতের ভিতরে আপনি গিজার ভাঙতেছেন, করতেছেন কি?
আরে ভাই দুই নাম্বার গিজার ভাঙতাছি তো ভাই।
কি বলেন ভাই, দুই নাম্বার?
এই গিজারে চল আছে ভাই, স্টিলের গিজার চল আছে।
তাহলে তাহলে ভাই এক নাম্বার চিনবো কিভাবে
এখন এক নাম্বার গিজার আনছি তো ভাই, এই যে হান্ড্রেড পার্সেন্ট গ্লাস চলে।
ভাই?
এই যে দেখেন, এই দেখেন ধোয়া দেখেন, ধোয়া দেখেন, সারার সাথে সাথে গরম, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্লাস চলতে হয়।
হান্ড্রেড পার্সেন্ট গ্লাস সোল থাকবে। ওরে ভাই এত গরম।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এটা কি গার্মেন্টসের জুট, আর হান্ড্রেড পার্সেন্ট গ্লাস সোল দেওয়া আছে।
জি,
এই যে দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্লাস সোল থাকবে।
জি ভাই, বাংলাদেশে বাংলাদেশে পানি কি লবণাক্ত না?
সবাই দেখে চেক করে নেবেন, ভালো জিনিস। জি জি,
এই যে স্টিলের, এটা কি
স্টিলের। হ্যাঁ, এটা তো মরিচা ধরে যাবে ভাই।
মরিচা ধরবে দুদিন পরে নষ্ট, ঠিক আছে?
হ্যাঁ,
এটা পুরাটা ফাইবারের, কখনো নষ্ট হবে না, একবারে original Italian coil।
পুরোটা ফাইবারের থাকবে। Italian coil,
এটা তো চায়না কয়েল ভাই। গরম, এটা গরম হইতে আপনার চার থেকে পাঁচ ঘন্টা সময় নেয়, আর অরিজিনাল ইটালিয়ান কয়েলে পনেরো মিনিটে গরম হবে।
চায়না কয়েল থাকবে ওটা।
এই যে দেখেন made in Italy,
Made in Italy লেখাই থাকবে।
এই যে দেখেন এখানেও লেখা আছে মেড ইন ইটালি, দেখছেন খুদাই করে লেখা আছে।
জি,
আপনি বাসা যাওয়ার পরে দেখে বুঝে নিতে পারবেন ভাই।
দেখে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, আজকে তিরিশ লিটার আছে, পঁয়তাল্লিশ লিটার, সাতষট্টি লিটার, তিনটা সাইজের গিজার আছে।
তিন সাইজের গিজার থাকবে।
তিনটা সাইজের গিজার থাকবে ভাই। দুই নাম্বার গিজারের দিন শেষ, এখন নিয়ে আসছি গ্যালেন্স ব্র্যান্ডের গিজার, যেটা তিরিশ, পঁয়তাল্লিশ, সাতষট্টি। ফিটিং করা যাবতীয় যা লাগে না সব আমরা দিয়ে দেবো তিন দিনের জন্য ফ্রি।
কি বলেন ভাই?
জি ভাই, এই যে দেখেন দুইটা হলো পাইপ লাগে, পাঁচশো টাকা দিয়ে কিনতে হয়, ঠিক আছে?
জি হ্যাঁ, এই পাইপ থাকবে ফ্রি।
এই পাইপ থাকবে ফ্রি। তারপর থাকবে একটা প্রেসার বাল্ব, এই যে এখানে লাগাইছি তো ভাই, দেখছেন যেটা প্রেসার ধরে রাখবে, এই গিজার থাকবে, এই প্রেসার বাল্বটা থাকবে ফ্রি, পাঁচশো টাকা লাগে কিনতে।
প্রেসার বাল্ব এটাও ফ্রি থাকবে। জি, ফ্রি থাকবে।
এলবো নিপেল, যেটা আপনি বিশ টাকা করে, এই যে দেখেন চারটা, এটাও থাকবে ফ্রি।
জি, এগুলোও ফ্রি।
থ্রেড টেপটাও দিব, যাবতীয় যা লাগে সব ফ্রি।
ফিটিংয়ের যাবতীয় যা লাগবে সব ফ্রি,
জি, শুধু গিজার কিনবেন, স্যানিটারি মিস্ত্রিতে লাগাইবেন ভাই, আর কোনো ঝামেলাই নেই।
শুধু কিনবেন আর লাগাবেন।
এই যে দেখেন পানি ছাড়ার সাথে সাথে গরম অবস্থা দেখেন না ভাই। অনেক মা বোনরা আছে যে ইলেকট্রিক লাইন দেওয়ার পরে ভুলা যায় লাইন বন্ধ করতে, ঠিক আছে?
হ্যাঁ,
কোনো সমস্যা হওয়ার কিন্তু চান্স নাই।
এ ভাই লাইন দেওয়া থাকলে কোনো সমস্যা হইব না,
সমস্যা এটা অটো গিজার তো, এই যে লাইট দেওয়া আছে দেখেন, যে টাইমে হি জি যে টাইমে হিটটা অফ এই বেশি হয়ে যাবে অটোমেটিক অফ হবে, আবার ঠান্ডা হয়ে গেলে পানি আবার চলবে নিজে নিজেই।
অটো অফ হবে, অটো অন হবে। জি,
এখন আর ওই সুইচ বন্ধ করতে হবে না। আর পানি গরম হবে দশ থেকে পনেরো মিনিটে।
সকল সমস্যার সমাধান এখন এই শীতে বিবাড়ি এন্টারপ্রাইজে নিয়ে আসছেন।
শুধু এই শীতে না ভাই, সারা বছর দশ থেকে পনেরো বছরে কিছু হলে আমার কাছে পাঠিয়ে দিন।
সারা বছর
কয়েলের জন্য তিন বছর গ্যারান্টি পাবেন কয়েলের জন্য, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে বডির জন্য দুই বছরের।
তিন বছরের গ্যারান্টি, দুই বছর বডি ওয়ারেন্টি।
জি, আপনি বাংলাদেশে যারা আছেন ঢাকার মধ্যে, তারা আমাদের মিস্ত্রিতে ফিটিং করতে পারবেন, আর ঢাকার বাইরে যারা আছে স্যানিটারি মিস্ত্রিতে ফিটিং করলে হবে, পাঁচ তো আমরাই দিয়ে দিব ভাই এর সাথে।
জি,
এখন আমি বলে দিই, আপনার ফ্যামিলি মেম্বার যদি দুই থেকে তিনজন হয়, তিরিশ লিটারটা নিতে পারেন এনাফ।
হ্যাঁ, তিরিশ লিটারটা এনাফ।
এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা,
মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে তিরিশ লিটারের গিজারটা নিতে পারবেন।
নিতে পারবেন। এবং আপনার বাসা যদি ছয় থেকে সাতজন, পঁয়তাল্লিশ লিটার গিজারটা নিতে পারেন,
হ্যাঁ, ছয় থেকে সাত জনের জন্য পঁয়তাল্লিশ লিটার গিজারটা নিতে পারবেন
এটার দাম থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকা।
মাত্র ছয় হাজার আটশো টাকা।
এবং সাতষট্টি লিটার যেটা, ওটার দাম থাকবে আপনার আট থেকে দশজন, এটা থাকবে সাত হাজার আটশো টাকা,
সাত হাজার আটশো টাকা সাতষট্টি লিটার গিজার।
নিতে পারবেন। হ্যাঁ, আর দুশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন।
দুইশো টাকা অ্যাডভান্স করলেই ডেলিভারি চার্জ।
দুশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের টাকা দিবেন। আর ফিটিংয়ে যাবতীয় যা আছে ওটা সম্পূর্ণ আমরা দিয়ে দিব। আর আমাদের ঠিকানা কিন্তু একবার ইজি, যারা দোকানে আসতে চান ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় তিরানব্বই নম্বর সব বিবাড়ি এন্টারপ্রাইজে চলে আসবেন। তো ভাই
ভাই এটা এটা কি কালার দুইটা থাকবে?
হ্যাঁ, কালার থাকবে একটা ব্ল্যাক কালার, একটা নীল কালার, দুইটা কালার থাকবে। তো যেটা বলছিলাম, তো আবার একটু গরমটা দেখা দিই। এই দেখেন কতটা ধোঁয়া, এই দেখেন অবস্থা, দেখেন গরম পানি।
ওরে ভাই,
এই শীতে মা বোনদের একবারে কষ্টের দিন শেষ। অনেক বয়স্ক বৃদ্ধ বাবা মা আছে যাদের প্রত্যেক মানে পুরো বছরে গরম পানিটা লাগে, এটা কিন্তু সারা বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
সারা বছরই ইউজ করতে পারবেন
হ্যাঁ, এগুলা গিজার যদি ইউজ করেন আপনি দুই থেকে আড়াইশো টাকা মাসে বিদ্যুৎ বিল বাড়বে, এছাড়া কিছু না।
মাত্র দুই থেকে আড়াইশো টাকা।
জি, এবং ইনস্ট্যান্ট ওয়াটার হিটার যদি কেউ চায় আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন। আপনি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
ভাই এগুলোর প্রাইস কীরকম হবে?
এগুলোর দাম হলো বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা হলেই নিতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, তাহলে অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম হলো নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায়, আর ডেলিভারি চার্জ দুশো টাকা অ্যাডভান্স করবেন। প্রোডাক্ট দেখে প্রোডাক্টের টাকা দিবেন। আর ফিটিং যাবতীয় যা আছে না ওটা সম্পূর্ণ বুঝে নেবেন। আর সরাসরি কেউ যদি দোকানে আসেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের নিচতলা তিরানব্বই নম্বর সব বিবাড়ি এন্টারপ্রাইজে চলে আসবেন। এই গ্যালেন্স গিজারগুলা তিরিশ লিটারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার আটশো, পঁয়তাল্লিশ লিটার ছয় হাজার আটশো, সাতষট্টি লিটার নিতে পারবেন সাত হাজার আটশো। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ মাত্র দুশো টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে এই সব গিজারগুলো নিতে পারবেন।
তাহলে ভাই আজকের ভিডিও আমাদের এ পর্যন্তই।
জি।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।